হাতে কলমে ভার্মি কম্পোস্ট ও কেঁচো সার তৈরির কর্মশালা, স্বনির্ভরতার পথে একশো আশি জন মহিলা। ডাব্লিউবিসিএ ডিসির বলরামপুর কেন্দ্র এবং দিশারি ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের যৌথ উদ্যোগে আয়োজিত তিন দিনের আনন্দধারা কর্মসূচির সফল সমাপ্তি ঘটেছে। এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল গ্রামীণ মহিলাদের স্বাবলম্বী করে তোলা। এই তিন দিন ব্যাপী প্রশিক্ষণ শিবিরটি লাউচাপড়া এবং মহাকাল হাটে অনুষ্ঠিত হয়। এখানে একশো আশি জন স্বনির্ভর গোষ্ঠীর মহিলাকে হাতে কলমে ভার্মি কম্পোস্ট এবং কেঁচো সার তৈরির প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়াও তাদেরকে বিজ্ঞানসম্মত উপায়ে পশুপালন, আধুনিক কৃষিকাজ এবং মৎস্য চাষ বিষয়ক বিস্তারিত প্রশিক্ষণ দেওয়া হয়েছে। দিশারি ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের ডিরেক্টর মোজাহিদ হোসেন জানান, এই শিবিরে অংশগ্রহণকারী মহিলাদের ধানের বীজ এবং আমের চারাও বিতরণ করা হয়েছে। তিনি আরো জানান যে ডাব্লিউবিসিএ ডিসি বলরামপুর কেন্দ্রের আধিকারিকবৃন্দ সরাসরি এই প্রশিক্ষণ প্রক্রিয়া অংশ নিয়ে মহিলাদের দিক নির্দেশনা দিয়েছেন। প্রশিক্ষণের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল ব্যাংক লোনের মাধ্যমে ব্যবসা শুরু করে কিভাবে আরো বেশি স্বাবলম্বী হওয়া যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা ও পরামর্শ। মোজাহিদ হোসেন জোর দিয়ে বলেন যে তাদের সংস্থা সারা বছর কৃষকদের স্বার্থে কাজ করে এবং তাদের মুনাফা বৃদ্ধিতে সর্বদা পাশে থাকে। তিনি আশা প্রকাশ করেন যে ভবিষ্যতে এ ধরনের জনকল্যাণমূলক কর্মসূচি অব্যাহত থাকবে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।